রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ষোলোই আগস্ট দিনটিকে খেলা হবে দিবস হিসেবে ঘোষণা করেছিলেন। এরপর ষোলোই আগস্ট দিনটিতে গোটা রাজ্য জুড়েই পালিত হয় খেলা হবে দিবস হিসাবে। সেই মতো নৈহাটিতেও অন্যান্য বছরের ন্যায় এবারও নৈহাটির প্রাক্তন বিধায়ক তথা ব্যারাকপুরের নব্য সাংসদ পার্থ ভৌমিকের উদ্যোগে ও নৈহাটি শহর তৃণমূল কংগ্রেসের সভাপতি সনদদের ঐকান্তিক প্রচেষ্টায় সারা বাংলা খেলা হবে দিবস উপলক্ষে আগামী পয়লা আগস্ট থেকে নৈহাটি বঙ্কিমাঞ্চলি স্টেডিয়ামে অনুষ্ঠিত হতে চলেছে এক বিরাট knockout football tournament Naihati Gold Cup দু হাজার চব্বিশ। জেলার বিভিন্ন প্রান্ত থেকে আগত নামকরা ফুটবল টিম অংশগ্রহণ করবে নৈহাটি গোল্ড কাপ দু হাজার চব্বিশের ফুটবল টুর্নামেন্টে। আর ষোলোই আগস্ট অর্থাৎ খেলা হবে দিবসের দিনে নৈশলোকে নৈহাটি বঙ্কিমাঞ্চলি স্টেডিয়ামে অনুষ্ঠিত হবে নৈহাটি গোল্ড কাপের ফাইনাল ম্যাচ। নৈহাটি তথা পার্শ্ববর্তী অঞ্চলের সকল ফুটবল প্রেমীদের আমন্ত্রণের পাশাপাশি এবছরের নৈহাটি গোল্ড কাপ দু হাজার চব্বিশের বিষয়ে বিস্তারিত জানালেন নৈহাটি শহর তৃণমূল কংগ্রেসের সভাপতি সনৎ দে।
দাদা, সারা বাংলা খেলা হবে দিবস উপলক্ষে নৈহাটিতে প্রতি বছরের মতন গোল্ড কাপ আয়োজিত হচ্ছে আপনার উদ্যোগে। হ্যাঁ, কি বলবেন যদি একটু বিস্তারিত জানান।
না, আমাদের এই খেলাটা এই বছর নিয়ে পাঁচ বছরে পড়ছে। আমরা দু হাজার কুড়ি সাল থেকে আমাদের তৎকালীন বিধায়ক, আজকের উনি বারাকপুরের সাংসদ পার্থ ভৌমিক উদ্যোগ নিয়েছিলেন এই খেলাটা নৈহাটি গোল্ড কাপ। এবং এই খেলাটা আমরা তিনভাবে করতাম। একটা যে নৈহাটির সমস্ত স্কুলের মধ্যে ইন্টার স্কুল টুর্নামেন্ট হতো, তারও ফাইনাল ওই খেলা হবে দিবস যেদিন ষোলোই আগস্ট সেদিনকেই এই মাঠে হয়। একটা ওয়ার্ড ভিত্তিক খেলা হতো, ওয়ার্ড ভিত্তিক খেলাটা এবছর হয়নি। আর একটা হচ্ছে কলকাতার বড় বড় ক্লাবগুলো, যেমন এরিয়ান, কাস্টম, হ্যাঁ ভবানীপুর, এইরকম বড় বড় ক্লাবগুলোরে নিয়ে টুর্নামেন্টটা হয়। এই টুর্নামেন্ট এবছরও হবে আগামী পয়লা আগস্ট থেকে। পয়লা আগস্ট থেকে খেলার এই মাঠেই হবে, এই স্টেডিয়াম নৈহাটি বঙ্কিমাঞ্চল স্টেডিয়ামেই হবে। এবং এক তারিখ, দু তারিখ, তিন তারিখ, চার তারিখ, চার তারিখ নেই, চার তারিখ এই মাঠে মোহামেডান এবং ডায়মন্ড হারবার ক্লাবের একটা খেলা আছে কলকাতা লিগের, পাঁচ তারিখে আছে। তারপরে আপনার নয় আর দশ আছে সেমিফাইনাল, ফাইনাল ষোলোই আগস্ট নৈশালকে, অর্থাৎ আমাদের স্টেডিয়ামে যা লাইট, এই লাইটেই খেলা হবে।
কটা টিম এখানে পার্টিসিপেট করছে?
নৈহাটি গোল্ড কাপের যেটা বাইরের ক্লাবগুলো খেলছে সেখানে আটটা টিমের খেলা হবে, আর স্কুল টুর্নামেন্টের ষোলোটা টিমের হয়েছে।
আর যে গোল্ড কাপের যে আসল যে ফুটবল টুর্নামেন্ট যেটা হবে তার ফাইনাল খেলা কি দিবালোকেই হবে নাকি নৈশালোকে?
না না না, নৈশালকেই হবে, ষোলোই আগস্ট রাত্রেবেলা ঠিক সাতটার সময় ওই খেলাটা শুরু হবে, আর তার আগেই স্কুল টুর্নামেন্টটা আর ফাইনালটা হবে।
ষোলোই আগস্ট আয়োজিত। আর আর অতিরিক্ত কোনো সাড়ম্বর থাকছে কিছু সেদিন?
এখনও সেই সিদ্ধান্তে এসে পৌঁছায়নি। এবছর একটা নতুন চালু হচ্ছে, যেটা আমাদের মাননীয় সাংসদ পার্থ ভৌমিক উদ্যোগ নিয়েছেন, যে বারাকপুর সাব ডিভিশন এলাকায় প্রত্যেকটা পৌরসভা এলাকা থেকে দুটো করে স্কুলকে বেছে নিয়ে, যে স্কুলের টিম ভালো এরকম বেছে নিয়ে বত্রিশটা টিমের আর একটা খেলা শুরু হচ্ছে। সেটাও সারা বারাকপুর সাব ডিভিশন জুড়েই হবে। এখনও ডেট ফাইনাল হয়নি। মাননীয় সাংসদ পার্থ ভৌমিক মহাশয় ওটা আলোচনা চলছে, ওটাও খেলাটাও হবে জেলা জুড়ে।
তো নয়- নৈহাটি গোল্ড কাপ উপলক্ষে আহ, আপনি যেটা আয়োজিত করছেন বিধায়ক আহ,
না না, আমি নয়, টোটালটাই আমাদের সাংসদ পার্থ ভৌমিকের।
সাংসদের নির্দেশে, আহ, তা কি বার্তা দেবেন গোটা নৈহাটির যারা ফুটবল প্রেমী আছে?
হুম হ্যাঁ, আমি সকলকে বলবো মাঠে আসুন। দেখুন, আমরা যেন এই অক্সিজেন, খোলা মাঠের এই অক্সিজেন, এই এর থেকে আমরা সরে গেছি। খেলাধুলা আগে আমরা নিজেও এই মাঠেই খেলেছি, কিন্তু পরবর্তীকালে এখন আর সেইভাবে বাচ্চাদের দেখতেও পাওয়া যাচ্ছে না। পার্থ ভৌমিক উদ্যোগ নিয়েছে আবার বাচ্চাদের মাঠে আসার জন্য। এই বিভিন্ন টুর্নামেন্ট করে এই মাঠে ইস্টবেঙ্গল মোহনবাগানও খেলেছে, তাদেরকে নিয়ে এসে যাতে আমরা খেলাটাকে আরও মানুষের মধ্যে নিয়ে যেতে পারি।
তো আহ, বিগত বছর দেখা গেছে আপনাদের নৈহাটি পৌরসভার সকল সিআইসিদের মাঠে নামতে জার্সি পরে, আপনাকেও দেখা গেছে, তা সেই চিত্র কি এবারও দেখা যাবে?
হ্যাঁ হ্যাঁ, না না, এবছর সেটা হচ্ছে না। ওটা গত বছরই হয়েছিল, এবছর হবে না ওটা।
State of the art infrastructures and schooling for students.
Gurukul Global School.
We are the globalites. We are the globalites, future of India. We are the globalites. We are the globalites. We are the globalites, the future of India.
Welcome to Gurukul Global School, a home away from home.